আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে ই-ভিসা এবং স্টিকার ভিসার মধ্যে পার্থক্য এবং ই-ভিসা কোন কোন দেশ প্রোভাইড করছে এবং কোন কোন দেশের এখন পর্যন্ত স্টিকার ভিসা আপনি নিতে পারবেন। এবং স্টিকার ভিসার প্রথমত হচ্ছে স্টিকার ভিসার সুবিধা এবং অসুবিধাগুলো যদি আমরা একটু তুলে ধরি আপনাদের সামনে। প্রথম হচ্ছে স্টিকার ভিসা করার জন্য আপনাকে প্রথমত পাসপোর্ট এবং আপনার ডকুমেন্টস আপনাকে সরাসরি এম্বাসিতে প্রেরণ করতে হবে এবং সেটি সাত থেকে দশ কর্মদিবস অথবা এম্বাসি রুলস অনুসারে আপনাকে অপেক্ষা করতে হবে ভিসার জন্য। ভিসার ডিসিশন আসার পর আপনি হয়তোবা দেখতে পারবেন আপনার পাসপোর্টে একটি সুন্দর স্টিকার রয়েছে, যে স্টিকারটা দিয়ে আপনি visa পেয়েছেন। এই visa হয়তো সিঙ্গেল এন্ট্রি, মাল্টিপল অথবা ওয়ার্ক যেটাই হোক না কেন সেই visa দিয়ে আপনি কাজ করতে পারবেন। এর বাইরে হচ্ছে আপনার যে হ্যাসেলটি রয়েছে যে আপনার পাসপোর্ট এম্বাসিতে দেওয়ার জন্য কোনো একটি এজেন্সি অথবা কোনো একটি মাধ্যম হয়ে আপনাকে পাসপোর্টটি প্রেরণ করতে হবে, আবার অপেক্ষা করতে হবে, খোঁজ নিতে হবে, এই অপেক্ষা আপনাকে থাকতে হবে। এবং পরবর্তীতে visa পাওয়ার পরে এই স্টিকার visa দিয়ে আপনি ফ্লাই করতে পারবেন এবং পাসপোর্টের একটি পাতা নষ্ট হবে, যেই কারণে আপনি এই স্টিকারের পাতাটা আপনার ভিসাতে যখন পাসপোর্টের পাতাতে স্টিকারটি থাকবে, এভাবে যদি আপনার প্রত্যেকটা পাতাতে আপনি স্টিকার লাগে তাহলে আপনার পাসপোর্টটি অনেকটা মোটা হয়ে যাবে এবং পাসপোর্টটি খুব দ্রুত সময়ের মধ্যে ইউজেবল যে পাতাগুলো থাকবে সেই পাতাগুলো শেষ হয়ে যাবে। এই হচ্ছে স্টিকার বিশেষ সুবিধা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনি চোখে দেখতে পারবেন এবং এটার ফ্যাসিলিটি যেটি সেটি হচ্ছে ই ভিসার ফ্যাসিলিটিও যায়, স্টিকার ভিসার ফ্যাসিলিটিও কিন্তু তাই। এখন আসেন স্টিকার ভিসার সুবিধাগুলো কি আগে আমরা একটু তুলে ধরার চেষ্টা করি। প্রথম হচ্ছে ই ভিসা, ই ভিসার জন্য আপনাকে কোনো এম্বাসি, কোনো এজেন্সি কারো কাছে আপনাকে যেতে হবে না। প্রত্যেকটা যেই সকল দেশ ই-ভিসা প্রোভাইড করে থাকেন সেটি আপনি যদি নিতে চান তাহলে আপনার সঠিক ডকুমেন্টস এবং পাসপোর্ট, ছবি এবং আপনার যেই রুলস অনুসারে যে সকল ডকুমেন্টস লাগবে, সাপোর্টিং ডকুমেন্টস সবগুলো আপনি চাইলে ওই এম্বাসির যে ওয়েবসাইটটি রয়েছে বা ইমেল রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করবেন। তাদের যে লিঙ্ক রয়েছে আবেদন লিঙ্ক, সেই আবেদন লিঙ্কে আপনি গিয়ে আপনি অ্যাপ্লাই করার পর আপনাকে তারা কিন্তু সাত থেকে দশ কর্মদিবস অথবা ওখানে উল্লেখ করা থাকবে যে কত দিনের মধ্যে আপনি ভিসাটি ডেলিভারি পাবেন বা রেজাল্টটা পাবেন। এই রেজাল্টের জন্য আপনি নির্দিষ্ট সময় ওয়েট করবেন এবং সেই সময়ের মধ্যে আপনাকে তারা ইমেলের মাধ্যমে আপনাকে visa পাঠিয়ে দিবে এবং অথবা রিজেক্ট হলে সেই কনফার্মেশন, রিজেকশন কনফার্মেশন মেলটি আপনাকে ইমেলের মাধ্যমে দিয়ে দিবে। এটার জন্য আপনাকে কাউ কোথাও গিয়ে বসতে হবে না বা কোথাও গিয়ে অপেক্ষা থাকতে হবে না এবং এই অপেক্ষমান থাকার যে কষ্টটি সেটিকে আপনাকে বুক করতে হবে না ই ভিসার ক্ষেত্রে। এবং ই-ভিসা পাতাযুক্ত visa হওয়ার কারণে এটা ক্যারি করা খুব সহজ এবং এটি দীর্ঘদিন যা চাইলে আপনি ইমেলে আপনার রেখে দিতে পারবেন এবং এটি যখন আপনি ফ্লাই করবেন তখন আপনি প্রিন্ট আউট করে আপনি ফ্লাই করতে পারবেন। এর বাইরে আর বাইরেও আরও কিছু সুবিধা রয়েছে, সেটা হচ্ছে ই-ভিসা হওয়ার কারণে আপনার পাসপোর্টে কোনো ধরনের পাতা মানে নষ্ট হওয়া বা পাতা কমে যাওয়ার যে সুযোগটি সেটি আপনার কিন্তু নেই। এবং একটি পাসপোর্ট আপনি যদি পুরো স্টিকার ভিসা সম্বলিত পাসপোর্ট আপনি যতদিন ইউজ করতে পারবেন, ই-ভিসা সম্বলিত পাসপোর্ট আপনি কিন্তু তার চাইতে অধিক সময় বেশি ব্যবহার করতে পারবেন।
এর বাইরেও আরও কিছু ফ্যাসিলিটি রয়েছে, যেমনটা হচ্ছে ই-ভিসা হয়ে যাওয়ার কারণে এম্বাসির কিছু সুযোগ সুবিধা রয়েছে, যে এম্বাসির যে ওয়ার্ক মানে অর্থাৎ ম্যান পাওয়ারের বিষয়টি অথবা visa ডিসিশনের বিষয়টি, এটি দেওয়ার ক্ষেত্রে খুব সহজ হয়েছে এবং ই-ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার সময়টা কমে এসেছে। তাই যারা ই-ভিসা এবং স্টিকার ভিসার মধ্যে পার্থক্যটি বুঝতে পারেন না, এই ভিডিওটি আপনি তার জন্য, যে ই-ভিসা এবং স্টিকার ভিসার মধ্যে পার্থক্য, সুবিধা এবং অসুবিধা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যাক্সিমাম দেশে কিন্তু এখন ই ভিসাতে কনভার্ট হচ্ছে, আপনার সেটা ওয়ার্ক হোক, ট্যুরিস্ট হোক, বিজনেস অথবা মেডিকেল, এনি ক্রাইটেরিয়ার visa কিন্তু আপনি নিতে গেলে কিন্তু ম্যাক্সিমাম এম্বাসি কিন্তু এখন ই-ভিসা প্রোভাইড করে থাকেন। তাই যারা ই-ভিসা ই-ভিসা নিতে চান বা স্টিকার ভিসা নিতে চান, যদি স্টিকার ভিসার প্রতি আপনার একটু দুর্বলতা থেকে থাকে, তাহলে যে সকল এম্বাসি এখন পর্যন্ত, যে সকল দেশ এখন পর্যন্ত স্টিকার ভিসা প্রদান করে থাকে, সেই সকল দেশের অ্যাপ্লাই কিন্তু এখনই করার সুযোগ। এর মধ্যে রয়েছে আপনার ফিলিপাইন, ইন্ডিয়া, তারপর হচ্ছে ইন্দোনেশিয়া, মিশর, এই সকল দেশগুলো কিন্তু এখন পর্যন্ত স্টিকার ভিসা প্রোভাইড করে থাকেন। এর বাইরে যে সকল দেশগুলো রয়েছে ম্যাক্সিমাম দেশই কিন্তু আপনার ই-ভিসা প্রোভাইড করছে। তো যাই হোক বন্ধুরা, যারা এই সকল ভিসার সার্ভিস নিতে চান, আমাদের Asia Tours and Travels Jamuna Future পার্কের লেভেল থ্রিতে যে অফিসটি রয়েছে সেখানে এসে আপনি যোগাযোগ করবেন, আমরা আপনাকে সকল দেশের ভিসার সাপোর্ট আপনাকে দিতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।